এটা বলবার কি আছে?
যদি
বিজেপিরা এটা তাদের চরিত্র, তাদের এরকম কাজ তারা করে। এই পার্টি অফিসটা প্রায় 4 বার আগুন লাগানো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ,
তো গতবার আজকে 12 অক্টোবর আমাদের পার্টি শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমাদের পার্টির তরফ থেকে 38তম বীর চন্দ্রমোহন শহীদ দিবস পালন করবো আমরা, এটা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত।
আচ্ছা,
কিন্তু এটা গত দুই একদিন আগে bjp তারা এখানে বিভিন্ন জায়গা থেকে পেট ভরসার মাধ্যমে মানুষ এনে জড়ো করে এখানে মদ মাংস ইত্যাদি ব্যবহার করে এখানে সারা রাত সেখানে বিভিন্নভাবে বোমা নিক্ষেপ করা হয়। হ্যাঁ, এলাকার মানুষ বিভ্রান্ত করা হয়, সারা রাত্রে মানুষ নিদ্রা যাপনও করতে পারেনি গতকাল। এরকম একটা অবস্থা, প্রায় 3-4টা বোমা নিক্ষেপ করা হয় এখানে। তো ঠিক 12:30 12:45 একটা সময়ের মধ্যে পতিসারি ড্রপ গেট পার্টি অফিস, যে আমাদের ইউনিট অফিস, এই ইউনিট অফিসে তারা মনে হয় একটু আগুন জ্বালিয়ে দেয়।
হ্যাঁ,
এটা হচ্ছে ঘটনা। এই হচ্ছে তাদের বিষয় আর কি। এটাই আর কি ঘটনা।
এখন পর্যন্ত পুলিশের কি পদক্ষেপ রয়েছে?
পুলিশের কোনো পদক্ষেপ নেই, পুলিশের ভরসা করে কোনো লাভ নেই। police, ত্রিপুরা রাজ্যের পুলিশের অবস্থা এটা থাকা না থাকা সমান, এটা কোনো কাজের না। কারণ police কিছু করবে নিজের তরফ থেকে উদ্যোগ নিয়ে, এই পুলিশের কাছে এটা এখন আশা করে লাভ নেই। আমরা পুলিশকে জানিয়েছি এই সমস্ত বিষয়, তারা শহীদ বেদি, শহীদ প্রাঙ্গণ ইত্যাদি আমাদের সাধারণ ফ্ল্যাগগুলি ভাঙছে, আমরা বলেছি, কিন্তু police তারা নিরুপায় কিনা জানি না, কিন্তু police কিছু করতে পারবে বলে আমাদের মনে হয় না। আমরা পুলিশকে সব বিষয়ে জানিয়েছি, police তো আমাদের পারমিশনই দিল না আমাদের যে শহীদ স্মরণ দিবস করার জন্য। শহীদ বেদিতে যাবে পার্টি কমরেডরা ফুল দেবে, কিন্তু এই কাজটাই আমাদের অনুমতি দিল না। অযথা বিজেপিরা সেখানে গন্ডগোল করছে সারা রাত, অথচ তাদেরকে police কিছুই করতে পারলো না।
এটাই মানে সারা রাত তো ধরে গত মানে রাত্রে 11 তারিখ রাত্রিতে সারা রাত্রি তারা মানে এইসব গন্ডগোল করছে। এটা হচ্ছে কথা। এটা বলবার আর কি বা আছে? এটা bjp র চরিত্র এত অসভ্য, এত হালকা মানের লোক, মানে এটা কেমন ধরনের পার্টি, এটা এরকম, এটা মুখে প্রকাশ করা যায় না সবটা। এটা বর্বর অসভ্য তারা। না, এরকম কোনো বিষয় না, এটা আমাদের পার্টি ইউনিট অফিস।
আচ্ছা।
আমরা এখানে মাঝে মাঝে খুলতাম বা আমাদের পার্টির কিছু কর্মসূচি থাকলে এখানে বসতো, জাতীয় সড়কের পাশে।
আচ্ছা।
এটা এমন ইয়ে না যে এখানে আমরা তো আজকে সকালে সবাই ছিলাম, আমরা আমাদের অতিশয় মুরাসিং পাড়া পার্টি অফিসে আমরা এখানে আজকে আমরা আমাদের শহীদ স্মরণ যে সকালবেলা কর্মসূচি আমরা এখানে করেছি। তো এটা দেখবার কি আছে, এটা এই পার্টি সম্পর্কে সবাই জানে, দেখে জানে, এটা হচ্ছে বিষয় আর কি। এটা bjp তারা এটা করবে, করে তো দেখা যাক ভবিষ্যতে কি হয়।
ঠিক।